নমস্কার নমস্কার আমার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিওয় অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিওয় আজকে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে আলুর দাম কি যাচ্ছে সেটা জানাবো। বর্তমানে নিম্নচাপ এবং অতি ভারী বৃষ্টিপাতের ফলে আলুর দামে কি কোনো প্রভাব পড়লো নাকি আলুর দামে কোনো প্রভাব পড়লো না, আলুর দাম যে বাড়ার কথা ছিল সেটা বাড়লো না, এই বিষয়ক আলোচনা করব। এবং পরবর্তীকালে আলুর কি পরিস্থিতি হতে চলেছে বা আলুর সামনে যে পোখরাজের চাষ আসছে, সামনে যে আবার পুনরায় আলুর চাষ আসছে, তো সেই সময় আমাদের কি করণীয় থাকবে সেই বিষয়েও কিন্তু আলোচনা করবো এই ভিডিওয়। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা সম্পূর্ণটা আপনাদের কাছে দেখার অনুরোধ রইল। যদি ভিডিও ভালো লাগে তবেই লাইক করবেন, আর যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দেবেন। আসুন ভিডিওটা শুরু করি, আপনাদের সঙ্গে আজকের দিনের আলুর দামের আপডেটগুলো এক এক করে শেয়ার করে দিই। তো কোনো ফালতু আলোচনা নয়, কোনো কিন্তু ফালতু কথা নয়, একদম শুরু করব আলুর দামের বিষয় নিয়ে, আলুর দাম কোথায় কি চলছে এবং তারপরে গিয়ে যাদের যা ইচ্ছা, মানে আলুর বর্তমান পরিস্থিতি বা আলুর দামে যে একটা অধঃপতন শুরু হয়েছে এটা কতদিন চলবে বা এটার কি কোনো উন্নতি হতে পারে কিনা, অর্থাৎ মানে সার্বিক পরিস্থিতি নিয়ে ভিডিওর শেষ পোর্শনে কিন্তু আলোচনা করব। তাই প্রথমে দামগুলো বলে দিই এক এক করে। আমার কাছে কিন্তু এই যে লিস্ট রয়েছে, এই লিস্টে আমার কাছে সমস্ত জায়গার দাম কিন্তু আপডেট করা আছে। কোথায় কি আজকের দিনে বন্ডের দাম যাচ্ছে, কোথায় কি রেডি আলু, কোথায় হচ্ছে আপনার ডালা গড় কি দাম যাচ্ছে, সমস্তটাই কিন্তু জানাবো। প্রথমে হচ্ছে দেখুন কোতলপুরে আজকের দিনে কোতলপুরে মার্কেট রয়েছে 470 থেকে 475 টাকা 50 কেজির বস্তা, অর্থাৎ 940 থেকে নিয়ে 950 টাকার মধ্যে কিন্তু এক কুইন্টাল জ্যোতি আলুর গড় আলুর দাম যাচ্ছে কোতলপুরে। আর এখানে বন্ড কি পাচ্ছেন না, বন্ড হচ্ছে সর্বনিম্ন যদি বলি মানে নিচের দিকের, সেটা আসছে কিন্তু 250 টাকা, আর সর্বোচ্চ বন্ড যেটা বলি সেটা আসছে কিন্তু 275 280 এর মধ্যে। আলু যদি আপনি নিজে রেডি করে বিক্রি করান সেক্ষেত্রে বন্ড আপনি একটু বেশি পাচ্ছেন। যদি আপনি ডাইরেক্ট ফ্রি বন্ড বিক্রি করতে যান কোনো ব্যবসাদারের কাছে, সেক্ষেত্রে কিন্তু 250 টাকা 260 টাকার বেশি দাম পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আলুর মার্কেট প্রচণ্ড কিন্তু নিম্নমুখী এবং বিশাল খারাপ একটা অবস্থা। কুমরুলের যদি মার্কেট বলি, আজকের দিনে কিন্তু কুমরুলে আপনার হচ্ছে ডালা আলু যেটা সেটা বিক্রি হচ্ছে 650 টাকায়। আর এখানে বন্ড পাওয়া যাচ্ছে ডালা আলুর ক্ষেত্রে যে বন্ডটা পাওয়া যাচ্ছে সেটা পাওয়া যাচ্ছে কিন্তু 300 থেকে 320 টাকা। তো এই হচ্ছে মোটামুটি বন্ডের পরিস্থিতি এই কুমরুল মার্কেট। আচ্ছা, কোতলপুরের দাম তো গেল, এরপরে যদি আমি আমাদের মুর্শিদাবাদের ডাকবাংলোর কথা বলি, এখানে কিন্তু 480 টাকায় 50 কেজির বস্তা হিসাবে জ্যোতি আলুটা গড় আলুটা বিক্রি হচ্ছে, মানে 480 টাকা অর্থাৎ 960 টাকা কুইন্টাল এই দামে আলু বিক্রি চলছে।
আর এরপরে যদি আমি বলি, সেটা হচ্ছে আমাদের জামালপুর, বর্ধমানের জামালপুরে এখানে যে ডালা আলুটা, জ্যোতির ডালা আলুটা, সেটা 625 টাকায় দামে বিক্রি হচ্ছে। আর আমাদের বর্ধমান মোকামে যেটা, সেটা হচ্ছে কিন্তু 590 থেকে 600 টাকার মধ্যে ডালা আলুটা, ডালা জ্যোতি আলুটা। আর এখানে আমাদের বর্ধমানে যেটা আপনার জামালপুরে বন্ড পাওয়া যাচ্ছে 270 টাকা, আর আমাদের বর্ধমান মোকামেও কিন্তু ওই 260 টাকা 270 টাকায় বন্ড পাওয়া যাচ্ছে। আর যদি আপনি রেডি করে তো বিক্রি করান, সেক্ষেত্রে 10 টাকা হয়তো বেশি পাবেনই। যদি ডাইরেক্ট বন্ড বিক্রি করতে যান আরও 10 টাকা কম পাবেন আমি যে দামটা বলছি তার চেয়ে। কারণ আপনি যাকে বন্ড বিক্রি করছেন সে কিন্তু খুব রিস্ক নিয়ে এই নিম্নমুখী মার্কেটে বন্ড কিনছেন এবং 10 থেকে 20 টাকা মার্কেটের চেয়েও কম দামে বন্ড কিনছেন। সেই রিস্কটুকু তারা কিন্তু নিতে চাইছেন না যে যদি পরবর্তীকালে মার্কেট 20 টাকা ডাউন হয় তাতেও যেন তাদের লোকসান না হয়। তবুও কিন্তু বহু ব্যবসাদারকে লোকসানের মুখে পড়তে হচ্ছে। এই পরিস্থিতিতে নিম্নমুখী বাজারে তারা পেমেন্ট পাচ্ছেন না, কৃষককে সঠিকভাবে পেমেন্ট করতে পারছেন না, দীর্ঘদিনের সম্পর্কে কিন্তু ব্যাঘাত ঘটছে। আচ্ছা, এই পরিপ্রেক্ষিতে যদি আমাদের বর্ধমান জেলার গুসকরার কথা বলি, গুসকরায় কিন্তু বাছাই আলুটা রয়েছে। এই বাছাই আলুটা গুসকরায় বিক্রি হচ্ছে 500 থেকে 510 টাকা। বাছাই অর্থাৎ এখানে কিন্তু গড় এবং ডালা এর ঠিক মাঝামাঝি পর্যায়ের আলুটা, মানে বাছাইটা সুপার কিন্তু দানাটা হচ্ছে মিডিয়াম এবং বড় মিশিয়ে। ডালা আলুতে যেমন কি হয় শুধুমাত্র বড় মোটা দানাটা ব্যবহার করা হয়, এই বাছাই আলুতে কিন্তু একটু মাঝলা সাইজ এবং একটু বড় সাইজ দু রকমেরই কিন্তু থাকে। তো এটা হচ্ছে বাছাই আলু, এই আলুটার দাম যাচ্ছে 500 টাকা। এর বন্ড কি পাওয়া যাচ্ছে না, এর বন্ড পাওয়া যাচ্ছে হচ্ছে 250 টাকা থেকে নিয়ে 260 টাকার মধ্যে বন্ড আসছে। এই হচ্ছে আমাদের বর্ধমানের খবর। যদি চন্দ্রমুখী আলুর দাম বলি, চন্দ্রমুখী আলুর মার্কেট কিন্তু খুব স্টেবল রয়েছে প্রথম থেকে, বছরের প্রথম থেকে এখনও অবধি মার্কেট বিশেষ কিছু একটা কিন্তু কাটেনি। চন্দ্রমুখীর মার্কেট রয়েছে 870 টাকা, যেটা বন্ড পাচ্ছেন সেই বন্ডটা পাচ্ছেন হচ্ছে 620 থেকে 630 টাকা। খুব ভালো কোয়ালিটি, খুব ভালো মোটা দানা হলে সেক্ষেত্রে কিন্তু 650 টাকা অবধিও বন্ড আসছে। কলম আলুটা কি দাম যাচ্ছে না, কলম আলু কিন্তু জ্যোতির চেয়ে মোটামুটি 50 থেকে 60 টাকা দাম বেশি রয়েছে। আচ্ছা, এরপর যদি ঘাটালের মার্কেট বলি, আমাদের ঘাটালে কিন্তু গড় আলুটা 490 থেকে 500 টাকায় বিক্রি হচ্ছে, এখানে বন্ড পাওয়া যাচ্ছে 280 টাকা। আর ডালা আলুটা বিক্রি হচ্ছে কিন্তু 600 থেকে 620 টাকা, এর বন্ড পাওয়া যাচ্ছে 320 টাকার কাছাকাছি, মানে সর্বোচ্চ 320 টাকা, সর্বনিম্ন কিন্তু 300 টাকা, যে আলুটা ডালা বাছাই করে বিক্রি হচ্ছে। কারণ ডালা বাছাই করলে সেক্ষেত্রে কিন্তু একটু পর্তাটা বেশি আসে, একটু দামটা ভালো পাওয়া যায়। আচ্ছা, এরপরে যদি আমি আমাদের বিষ্ণুপুরের কথা বলি, বিষ্ণুপুরে 270 থেকে 275 টাকা বন্ড পাওয়া যাচ্ছে। আর ব্যবসাদারের কাছে যদি আপনি ফ্রি বন্ড বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু 250 টাকা অবধি ফ্রি বন্ড বিক্রি হয়েছে।
আর যেটা রেডি আলুটার দাম সেটা আসছে কিন্তু 460 টাকা থেকে নিয়ে 475 টাকা উঁচুর দিকে দামটা। ডালা আলুটা 590 থেকে 600 টাকা। আর যেটা কুইন্টাল আসছে সেই কুইন্টাল আসছে কিন্তু আপনার হচ্ছে 1150 থেকে 1200 টাকার মধ্যে ডালা আলুটা কুইন্টালে হিসাবে বিক্রি হচ্ছে। তো এই ছিল বিষ্ণুপুরের দাম। আর আপনাকে যদি আমি সিঙ্গুরের দাম বলি, সিঙ্গুর মার্কেট কিন্তু স্টেবল রেখেছে। সিঙ্গুরেও 625 থেকে 630 টাকার মার্কেট আজকের দিনেও রয়েছে। আমাদের মেমারিতেও কিন্তু 620 টাকা থেকে নিয়ে 650 টাকা উঁচুর দিকে দামটা রয়েছে, নিচুর দিকে 620 টাকা রয়েছে। এরকম মার্কেট কিন্তু বর্তমান পরিস্থিতিতে চলছে। উত্তরবঙ্গের খবর যদি আমি বলি, উত্তরবঙ্গে কিন্তু আমার কাছে যে জায়গার দাম রয়েছে সেটা হচ্ছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে গড় আলুটা 480 টাকা 50 কেজির বস্তা হিসাবে বিক্রি হচ্ছে, মানে হচ্ছে 960 টাকা কিন্তু কুইন্টাল। ঠিক আছে, এর যে বন্ড পাওয়া যাচ্ছে সে বন্ড পাওয়া যাচ্ছে কিন্তু 260 টাকা থেকে 275 টাকার মধ্যে। লাল হল্যান্ড আলুর ক্ষেত্রে কিন্তু 650 থেকে 660 টাকা হিসাবে কিন্তু 50 কেজির বস্তা হিসাবে বিক্রি হচ্ছে লাল হল্যান্ড আলুটা। অর্থাৎ আমি যদি কুইন্টালে দাম বলি 1300 থেকে 1320 টাকা কুইন্টালে দাম। এর বন্ড আসছে 400 থেকে 410 টাকা বস্তা পিছু, মানে 50 কেজির বস্তা পিছু বন্ড এটা কিন্তু আসছে। 200 বস্তার কি দাম বা এক গাড়ির কি দাম সেটা আপনি কিন্তু অনায়াসেই আপনি ক্যালকুলেটারে হিসেব করে বার করে নেবেন। জলপাইগুড়ির যদি দাম বলি, জলপাইগুড়িতে কিন্তু লাল হল্যান্ড আলুটা 640 থেকে 650 টাকা দাম রয়েছে 50 কেজির বস্তা হিসাবে, আর এর বন্ড আসছে কিন্তু 400 টাকা। এই ছিল আমার কাছে এই সমস্ত পুরোটা আপডেট আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত জায়গা মিলিয়ে আপনাকে আমি আপডেট দিলাম। আর এরকমই আপডেটগুলো কিন্তু সময়ে সময়ে আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে। আর আলু বীজের খবর অনেকেই জিজ্ঞেস করছিলেন, বীজের খবর যখন আমার কাছে থাকবে বা কোনো বীজের যখন অ্যাডভান্স শুরু হবে বা অর্ডার শুরু হবে আপনাদেরকে অবশ্যই আমি জানাবো আমার চ্যানেলে। তাই জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যোগাযোগ করতে চাইছেন আমার এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, এটা কিন্তু ফোন করলে পাবেন না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আলু বিক্রি করা বা আলু হচ্ছে কিনতে চেয়ে আমার কাছে কিন্তু মেসেজ করবেন না, কারণ আমি আলুর ব্যবসার সঙ্গে ডাইরেক্ট কিন্তু জড়িত নই বা কোনো ব্যবসাদারের নাম্বার চাইলেও কিন্তু আমি দিতে পারি না। যাদের অন্য কোনো বিষয়ক যোগাযোগ করার ইচ্ছা আছে বা অন্য কোনো অ্যাডভার্টাইজমেন্ট বিষয়ক হোক, বা হয়তো আপনি কোনো সমস্যায় পড়েছেন, কোনো বিষয়টা বুঝতে পারছেন না, বা হয়তো অন্য যে কোনো সমস্যা, আপনি কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমি কিন্তু সেখানে আপনার সঙ্গে কথা বলবো। আচ্ছা, বিভিন্ন জায়গার দামগুলো বলা হয়ে গেল। এরপরে বর্তমান পরিস্থিতির কথা যদি বলি, এই নিম্নচাপের বা ভারী বৃষ্টিপাতের মুহূর্তেও আলুর দাম কিন্তু বাড়েনি, উল্টে কমেছে, প্রায় কিন্তু 50 থেকে 60 টাকা করে কমে গেছে এই গত কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যে। মার্কেট একদমই নিম্নমুখী, বিক্রি একদমই কম, বৃষ্টিপাতের কারণে কিন্তু আলুটা ড্রাই করতে অসুবিধা, আলু কিন্তু পাঠাতে অসুবিধা, আলুতে পচন ধরছে বেশি, আলু কিন্তু বাইরের রাজ্যে যে রপ্তানিটা সেটা অনেকটা কমে গেছে, সেই কারণে আলুর দাম খারাপ আছে, আলুর দাম কম রয়েছে, মার্কেট কন্ডিশন খারাপ রয়েছে। এবং পরবর্তীকালে যদি মার্কেট কন্ডিশন ভালো হয় সেক্ষেত্রে আপনাদেরকে আমি কিন্তু আপডেট জানাবো।
আজকের মতো এটুকুই, দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। এই আশা রেখে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।